আসসালামু আলাইকুম দেখতেই পাচ্ছেন দুদকের একটা অসাধারণ বই আমরা নিয়ে এসেছি আসলে দুদক নিয়ে কনস্টেবল নিয়ে বিশেষ করে কনস্টেবল নিয়ে কেউ বই বার করে নাই আমার জানা মতে আমরা নিয়ে আসলাম দেখতেই পাচ্ছেন লিখে আছে কনস্টেবল দুর্নীতি দমন কমিশন দুদক কনস্টেবল চোদ্দশো প্রশ্ন চোদ্দশো প্রশ্নের বুলেট সাজেশন এখানে প্রায় চোদ্দশো প্রশ্ন বা ছাইকৃত প্রশ্ন আপনাদেরকে দেওয়া হয়েছে এমসিকু আকারে পুরা দূরা মুখস্থ কোনো কথাবার্তা নেই শুধু মুখস্থ আর মুখস্থ ইনশাআল্লাহ এগুলো যেহেতু বাছাইকৃত প্রশ্ন সুতরাং মুখস্ত করলে কমন পড়বে ঠিক আছে শর্ত হলো মাথায় নিয়ে গিয়ে পরীক্ষা হলে বসতে হবে এই হলো শর্ত বাদ বাকি পুরা দূরা মুখস্ত করবেন আমি একটু দেখেই দিচ্ছি কি কি আছে এখানে চোদ্দশো প্রশ্ন রয়েছে যেমন ধরুন প্রস্তুতি তিন তিনি আসলাম এখানে দেখেন প্রশ্ন বাংলা ইংরেজি সাধারণ সব কিছু থেকেই প্রশ্ন দেওয়া হয়েছে এগুলো প্রশ্ন আর উত্তর প্রশ্ন আর উত্তর অসাধারণ প্রস্তুতি হবে ঠিক আছে একদম বাছাই তো বাড়তি কিছু নেই আপনার যতটুকু পড়ার দরকার অতটুকুই আমরা দিয়ে দিচ্ছি অনেক প্রকাশনই দেখবেন কোন ওই জন্য এত মোটা বই বার করে যেটা পড়ার সময় থাকে না আর অযথা অপ্রয়োজনীয় সুতরাং আমরা টু দ্য পয়েন্টে সবসময় কথা বলি বাছাইকেত কম পড়বেন কিন্তু কমন পড়বে বেশি ইনশাআল্লাহ এই হলো বিষয় তো চাইলে নিতে পারেন হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনের নাম্বার রয়েছে ওইটাতে যোগাযোগ করলেই হবে